কোচবিহারবাসীর জন্য সুখবর দিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি জানালেন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা পুনরায় কোচবিহার থেকে শিলিগুড়ি এসি বাস পরিষেবা চালু করতে চলেছে।
প্রথম পর্যায়ে আমরা শিলিগুড়ি কোচবিহার এবং কোচবিহার শিলিগুড়ি এই রুটে দুটো এসি বাস পরিষেবা চালু করতে যাচ্ছি আগামীকাল। আগামীকাল বেলা একটায় আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে আনুষ্ঠানিক শুভ সূচনা হবে এই পরিষেবার। শিলিগুড়ি কোচবিহার এবং কোচবিহার শিলিগুড়ি রুটে টু বাই টু আসন বিশিষ্ট এসি বাস সার্ভিস। কোচবিহার থেকে এই বাস সকাল প্রতিদিন সকাল সাতটা চল্লিশ মিনিটে ছাড়বে এবং বিকাল দুটো চল্লিশ মিনিটে ছাড়বে। আর শিলিগুড়ি থেকে আটটা পঞ্চাশ মিনিটে শিলিগুড়ি থেকে কোচবিহার উদ্দেশ্যে রওনা দেবে এবং বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে শিলিগুড়ি থেকে কোচবিহার উদ্দেশ্যে রওনা দেবে। দুটো দুটো চারটে ট্রিপ এই বাসগুলো দেবে। গভর্নমেন্ট নির্ধারিত যাত্রী ভাড়া তিনশো কুড়ি টাকা, কিন্তু আমরা একশো টাকা কনসেশন দিচ্ছি প্রথম ছ মাস। আমরা মানুষকে নিবিড় এই পরিষেবা দেওয়ার স্বার্থে আমরা রিবেট সহ বিশেষ ভাড়া করেছি দুশো কুড়ি টাকা। এটা লিমিটেড স্টপেজ থাকবে। কোচবিহার থেকে যাত্রা শুরু করে পাঁচটি স্টপেজে এই বাসগুলো থামবে: পুন্ডিবাড়ি, ফালাকাটা, ধূপগুড়ি, ময়নাগুড়ি বাইপাস এবং jalpaiguri বাস বাইপাস। একইভাবে শিলিগুড়ি থেকেও ফেরার পথে এই jalpaiguri বাইপাস, ময়নাগুড়ি বাইপাস, ধূপগুড়ি, ফালাকাটা এবং পুন্ডিবাড়িতে থেমে কোচবিহারে এসে পৌঁছবে। আমরা অফলাইন এবং অনলাইন এই দুভাবেই টিকিট পাওয়া যাবে। ফালাকাটা শিলিগুড়ি এনবিএসটিসি বুকিং কাউন্টার থেকে যেমন টিকিট পাওয়া যাবে, অনলাইনে W W dot redbus dot ইনে কেউ ক্লিক করে সেটা পাবে। আমরা আগামীকাল আনুষ্ঠানিকভাবে শুরু করছি। কালকে সমস্ত প্যাসেঞ্জার অফলাইনেই তারা টিকিট কেটে যাওয়ার সুযোগ পাবে। আগামী পরের দিন থেকে অনলাইনেও টিকিট অ্যাভেলেবেল থাকবে। দিন থেকে মানুষ দাবি করছে যে এই গরমের সময় যদি এসি বাস পরিষেবা চালু করা যায়। একটা সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বেশ কিছু এসি বাস পরিষেবা ছিল, কিন্তু বাসগুলো প্রায় সবগুলোই নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আমরা কিছু চারটে আমরা এসি বাস কিনি এবং সেগুলো কলকাতা রুটে, শিলিগুড়ি কলকাতা রুটে চলছিল এবং আমাদের ভলভো সার্ভিস হয় সেগুলোও এসি বাস, কিন্তু লোকাল রুটে এই বাস পরিষেবা ছিল না। তাই আমরা আপাতত প্রথম পর্যায়ে দুটো এসি বাসকে কোচবিহার শিলিগুড়ির মধ্যে চালাচ্ছি। আগামী দিনে আমাদের কলকাতা দীঘার মধ্যেও এসি বাস পরিষেবা চলবে এবং রায়গঞ্জ শিলিগুড়ি এবং শিলিগুড়ি আলিপুরদুয়ারও পরবর্তী পর্যায়ে আমাদের এসি বাস পরিষেবা দেওয়ার আমাদের চিন্তাভাবনা রয়েছে।